কতদিন অনলাইনের মধ্যে টিকে থাকবে এই কল্লাক মিয়া? আপনারা সবাই সিম্পেথি দিয়ে, আবেগ দিয়ে কল্লাক মিয়াকে কিন্তু আজকে এই জায়গায় নিয়ে আসছেন।
জীবনে গিটার মারা কমাই ফেলো বন্ধু।
অতীতে তিনি কি করেছিল সেটা আপনারা সবাই জানেন এবং বর্তমানে তিনি কি করছে সেটা হয়তো বা আপনারা অনেকেই জানেন না। একটা সময় কল্লাক মিয়াকে সাপোর্ট করে আপনি আমি সেরকম সবাই কিন্তু তাকে উপরে উঠে নিয়ে আসছি। আজকে তার কন্টেন্টের মাধ্যমে প্রকাশ পাচ্ছে তার মস্তিষ্ক কতটা বিকৃত।
ওই সাদিয়া রে, এ বন্ধু সাদিয়া কই, আমার সাদিয়া কই?
ফানি ভিডিওর নামে তিনি একের পর এক ভিডিওর মধ্যে এইভাবে তার অঙ্গভঙ্গিগুলো করে যাচ্ছিলেন,
আমি আজকে গোসল করছি, একদম সত্যি করে বলতেছি, আমি আজকে গোসল করছি।
যেগুলো দেখে তার কমেন্ট বক্সের মধ্যে অসংখ্য মানুষ প্রতিবাদ জানালেও কল্লাক মিয়া সেই সকল কমেন্টগুলো দেখেও না, কারণ সেইগুলো দেখার তার সময় নাই। এখন তিনি সেলিব্রিটি হয়ে গিয়েছে।
একটা গার্লফ্রেন্ড চাই আমার জন্য, লুচ্চাও আছি সামান্য।
দেখেন, আমার বিষয়টা হচ্ছে আমি কখনোই তার বিরুদ্ধে যেতে চাই না, এখনো যাব না। তবে তার কাছ থেকে আমরা সবাই আশা করি ভালো ভালো কন্টেন্ট, যে সকল কন্টেন্ট থেকে মানুষ কিছু শিখতে পারবে বা মানুষ অন্যরকম বিনোদন পায়, যে বিনোদনের মধ্যে কোনো অশ্লীলতা নাই। তার প্রত্যেকটি ভিডিওর মধ্যে প্রায় এই ধরনের অশ্লীলতার প্রকাশ পাচ্ছে।
এক মিনিটও নয়। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27।
বর্তমান সময় সোশ্যাল মিডিয়া অনলাইনের মধ্যে কিন্তু বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সব সময় স্ক্রল করতে থাকে। তাদের সামনে হঠাৎ করে এই সকল ভিডিওগুলো চলে আসে, এই সকল অঙ্গভঙ্গিগুলো তারা কিন্তু শিখে যায়। এরপরে বাচ্চারাও সেম একই কাজটি করতে থাকে ঘরের মধ্যে।
এই শীতে ভেসলিন লাগাই দেওয়ার জন্য একটা মানুষ চাই।
এটা আমাদের সমাজের জন্য কতটা ভয়ঙ্কর সেটা হয়তো বা আপনারা পরবর্তীতে বুঝতে পারবেন।
সিগারেটের দাম বাড়লো কেন? এই জবাব চাই, জবাব চাই।
আমাদের বাংলাদেশ থেকে ভাদাইমা হাসান আলী যখন মারা যায় তখন কিন্তু তার জায়গাটা ধরার জন্য আমাদের বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটররা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সেই ভাদাইমার জায়গায় যাওয়ার জন্য এই সকল কম্পিটিটরদের এক একটি রূপ আমরা দেখতে পারি সোশ্যাল মিডিয়ায়। দেখেন, প্রত্যেকটি জায়গায় কিন্তু এক একটি ক্লাস আছে, এক একটি লেভেল আছে, এক একজন কন্টেন্ট ক্রিয়েটরের এক এক ধরনের অডিয়েন্স। তবে ফেসবুকের গাফলতির কারণে সেই সকল কন্টেন্টগুলো সবার মাঝখানে নিয়ে ছড়িয়ে দিচ্ছে, আর এর কারণেই হচ্ছে যত ধরনের বিপদ। আমরা মনে করেন এই সকল কন্টেন্টগুলো দেখতে চাই না, তবে আমাদের সামনে অটোমেটিক্যালি এই সকল কন্টেন্টগুলো চলে আসবে। নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসা সেই কল্লাক মিয়া আজকে কিন্তু মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। এইটা আমাদের জন্য খুশির সংবাদ। এই ছেলেটি তার পরিবারের হাল ধরার জন্য অনেক পরিশ্রম করে যাচ্ছে, টাকা কামিয়ে ওর মার স্বপ্নগুলো পূরণ করতে চাচ্ছে। এই কারণে আমরা সবাই ওর পাশে আছি। আমরা চাই ও আরো এগিয়ে যাক, মাসে আরো টাকা ইনকাম করুক এবং তার পরিবারটাকে আরো সচ্ছল করুক। তবে তার কন্টেন্টের মাধ্যমে যেন কোনো অশ্লীলতার প্রকাশ না পায়, আদারওয়াইজ মানুষ কিন্তু যে কোনো সময় এদেরকে ভুলে যেতে পারে। এর পরবর্তীতে লক্ষ তো দূরের কথা, হাজার টাকাও কিন্তু ইনকাম করতে পারবে। লং টাইম অনলাইনের মধ্যে থাকা কিন্তু অনেক কঠিন ভাই। ধরেন আপনি এখন ভাইরাল, বাংলাদেশের সকল মানুষ আপনাকে নিয়ে আলোচনা সমালোচনা করছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আপনার ঘোরাঘুরি হচ্ছে। একটা সময় যখন আপনার মস্তিষ্ক থেকে ক্রিয়েটিভিটি না আসবে তখন কিন্তু আপনি সেখান থেকে ঝরে পড়ে যাবেন। তাই নিজের মস্তিষ্কে যদি ইউনিক কিছু থাকে এবং আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে অবশ্যই অনলাইনে আপনি টিকে থাকতে পারবেন, আদারওয়াইজ পাগলামি সাগলামি করে বেশি দিন টেকা যায় না। অন্যদিকে রিপন মিয়াকে আপনারা যে চিনেন, সেই রিপন মিয়াকে একইভাবে দিয়ে কিন্তু উপরে উঠাইছেন। ও কি করেছে, সাদামাটা ব্লগ করেছে এবং সেই সকল ব্লগের মধ্যে বারবার বলা হচ্ছিল একটা গার্লফ্রেন্ড চাই, একটা বউ চাই, শীতের দিনে কম্বল ছাড়া বউ ছাড়া ভাল লাগে না।
তাদেরকে কে বোঝায় আমাকে একটা বউ দিলেই হবে।
তখন আমরা এগুলো কানের মধ্যে নেই নাই, আমরা তাদের কাছকে সেলিব্রিটি বানিয়ে দিছি ভাই।
বউ লইয়া ঘুমাইলে গরম লাগবো দেখা আমি বিয়া করি না, <laughs> এটাই বাস।
আসলে নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসা এই সকল লোকগুলোকে যদি উপরে আমরা দেখি তাহলে এটা আমাদের মনের মধ্যে আনন্দ লাগে। আমরা তো এটাই চিন্তা করি, ও আজকে এই পজিশনের মধ্যে আছে, এখানে থাকাই ওর প্রয়োজন, টাকা পয়সা কামাক, ভালো থাকুক। তবে দিনাদিন মনে করেন অর্থ উপার্জন করে তারা আরো বিকৃত হচ্ছে।
আমি আছি, বাইরে বৃষ্টিও আছে, শুধু একটা বউ নাই।
আমরা কাদেরকে টেনে ধরে উপরে নিয়ে আসছি, যারা এখন এই ধরনের কন্টেন্টগুলো বানাচ্ছে। দেখেন ভাই, আবারও বলছি, রিপন মিয়া কল্লাক মিয়া দুইজনেরই কিন্তু আমরা পাশে আছি এবং ভবিষ্যতও থাকবে ইনশাল্লাহ। আপনাদের কাছ থেকে আমরা ভালো কোনো কন্টেন্ট আশা করি। আপনারা আরো এগিয়ে যান, আপনাদের মা বাবার স্বপ্নগুলো পূরণ করুন, আপনারা আরো সচ্ছল থাকুন, আরো বড় কিছু করে দেখান প্রত্যেকটি মানুষকে। শুধু বাপ মার টাকা থাকলেই যে জীবনে অনেক কিছু করা যায় তা কিন্তু না, বাবা মার টাকা না থাকলেও যে সেখান থেকে বড় কিছু করা যায় সেটারই একটি প্রমাণ রিপন মিয়া এবং কল্লাক মিয়া। তাদের প্রতি ভালোবাসা রেখে আজকের মতো এখানে বিদায় এবং সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে সেটা একটু কমেন্ট করে জানান। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষের চেয়ে সর্বদা মানুষের পাশে দাঁড়াতে এটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।